বন্ধুরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আজকে একটা শীতকালের কপির বড়া বা চপ যাই হোক পকোড়া করে দেখাচ্ছি। আমি এখানে কপিটা যেভাবে করি দেখাচ্ছি। আমি কপি এরকম ফুটন্ত গরম জলে এক চামচ নুন দিয়েছি, দিয়ে পুরো কপিটাকে দিয়ে দিয়েছি। এটা এখন ফুটতে, এটা দুভাবে হয়, দুটোই দেখাচ্ছি। টুকরো করে কেটে নিয়েও হয়, আর এরকম চটজলদি পুরো গোটা কপিটা দিয়েও হয়। আমি দুরকমভাবে করছি, দুরকম মানে যেরকমভাবেই হোক হবে বলে দুটোই দেখিয়ে দিলাম। এটা এবার এটা হচ্ছে, এটা হতে হতে এখানে আমি এই এক বাটি ভর্তি করে, মানে উবু একদম ভর্তি করে আমি ডাল নিয়েছিলাম, মুসুর ডাল রাতভর ভিজিয়েছি। এটা যত কম ভেজালেও হয়, মুসুর ডাল তো অত অসুবিধা হয় না। এটাকে আমি কিচ্ছু দেবো না, এটা আমি পরে কাঁচা লঙ্কা, আদা বাটা, নুন, মশলা সব দেবো, এখন কিছু দেবো না। এখন এটাকে আমি জাস্ট এইটা পেস্ট পেস্ট করে নেব। এখন আমি এটা পেস্ট করে নিচ্ছি, নিয়ে আবার আরম্ভ করছি। দেখে নিচ্ছি কীরকম হচ্ছে। বাহ, ভালোই হচ্ছে। আরও দু একবার করে নেব। হয়ে গেছে আমার পেশা, এবার দেখিয়ে দিচ্ছি। এই কি সুন্দর, আমি কিন্তু একটুও জল দিলাম না, হ্যাঁ, কিন্তু এরকম করে বাটা হয়ে গেছে। খুব একবারে যে মিশি মিহি না হলেও প্রবলেম হবে না, পকোড়া তো, কিন্তু এটা খুব সুন্দর মিহি হয়ে গেছে। আমি এটাকে এবারে একটা বাসনে রাখবো আস্তে আস্তে। তার আগে কপিটা দেখি কতদূর কি হলো। কপিটা একটু ফুটলে ঠান্ডা করে, আচ্ছা এইরকম করলে আগেই সুবিধা। আবার চটজলদি আমি আমি যেটা করি এরকম করে একটুখানি কেটে নেব। হুম, দুরকমই হয়, আমি দুরকমই দেখাচ্ছি সব। এটা আবার ফুটছে, এটা ফুটুক একটুখানি, ফুটলে আমি নামিয়ে নেব। এভাবে মুসুর ডাল দিয়ে কত কিছু দিয়েই তো বানানো হয়, মুসুরির ডাল দিয়ে বানালেও খুব হালকা দেওয়া হয় লেপটা, কিন্তু কিন্তু খুব মুচমুচে খেতে হয়। আপনারা স্কিপ করবেন না প্লিজ, দেখবেন পুরোটা। এই মুসুর ডালটা বেটে নিলাম, আর ফুলকপিটা ফুটিয়ে নিচ্ছি ভালো করে, একটু নরম করে। মশলা মেশাবো আর ভাজবো, খুব তাড়াতাড়ি রান্না। ফুটে গেছে, এবারে আমি এই মিনিট দু তিনেক ফুটলো আর কি, আমি এবারে গ্যাসটা বন্ধ করে দিলাম। গ্যাস বন্ধ করে এটাকে তুলে ছেঁকে নেব জলটা, হ্যাঁ ভালো করে। জলটা যে কোনোভাবে ছাঁকা যায়, আমি ছাঁকনি করে ছাঁকছি।
এবার এটা জলটা ছেঁকে গেলে পিস পিস করে কেটে রান্নাটা শুরু করে জল পুরোটা ঝরিয়ে নিচ্ছি, ঠিক আছে? একটু ছাল দিতে জলটা ছেঁকে নেবেন। এইবার আমি কপিটা কাটবো। যার যেরকম পিস দরকার সে সেভাবে কেটে নেবে। যে খুব পাতলা পাতলা, আমি হালকা ঠান্ডা হয়ে গেছে এখন, এখন আমি এটা কেটে নিচ্ছি। যেমন খুশি তেমন কাটো, ঠিক যেমন খুশি তেমন সাজর মতন। যার বাড়িতে যেরকম দরকার সে সেই রকম পিস নেবে, সেরকম কাটবে। তলাটা যে কোনো তরি তরকারিতে দিয়ে দেওয়া যায়, ভীষণ ভালো লাগে। এরকম একটু বড় বড়ও রাখা যায়, একটু এরকম করেও কাটা যায়, যেরকম খুশি। যেগুলো খুব বড় লাগবে সেগুলো একটু পাতলা করে নিলে ভেতরে মশলাটা চলে যাবে। এই হয়ে গেল, হ্যাঁ, কাটাকুটি। এইবার কি করব দেখাচ্ছি। আচ্ছা, আমার আমি দুটো লঙ্কা নিচ্ছি, যে যেরকম ঝাল খাবে সেরকম ঝাল নিতে পারে, চাইলে শুকনো লঙ্কার গুঁড়োও মিশিয়ে নিতে পারে। একদম এরকম করে করে লঙ্কা একটু কেটে নিচ্ছি। আমি এটাকে এবারে ওই নুনের সাথে মাখাবো, পাতলা পাতলা করে কাটছি যাতে মাখাতে আমার সুবিধা হয়। একটু ধৈর্য ধরে মাখাতে হবে, হ্যাঁ। যাদের মনে হবে লঙ্কায় ঝাল লাগে কাঁচা লঙ্কা মাখালে, তারা শুকনো লঙ্কা ম্যানেজ করে কাঁচা লঙ্কাটা একদম এমনি মিশিয়ে দিয়েও করতে পারে। এটা হচ্ছে যার যে যার যেটাতে কমফোর্টেবল। আমি এবারে এই নুন আর আদার প্লেটটার মধ্যে এই কাঁচা লঙ্কাটা তুলে নিচ্ছি। এইটুকু নুন লাগবে। এখানে আমি এক ছোট চামচের এক চামচ মতো নুন নিয়েছি, আর একটু কমিয়ে নেব, যদি লাগে পরে দেব। এই হলো। এবারে আমি নুন আর লঙ্কাটা দিয়ে মাখতে থাকবো। নুন একটু হাতে নিয়ে নিয়ে করব, প্রথমেই ঝপ করে দেবো না, দেখবো আন্দাজ করে কিরকম হয়। একদম দিয়ে একদম রস বার করে ভালো করে মাখবো, একটু সময় নিয়ে ধৈর্য ধরে এটা দেখাচ্ছি। হ্যাঁ, ওই জন্য কুচিয়ে নিলাম। ভেঙে নিলে একটু সময়ও লাগে আর একটু অসুবিধাও হয়, আর একটু কুচিয়ে নিলে কি হয়, খুব তাড়াতাড়ি নুনের সাথে এটা, এই যে আমি নুন কিন্তু পাশে রেখে নিয়েছি, এইভাবে নিয়ে নিয়ে এরম নিয়ে নিয়ে মাখছি আন্দাজ করে করে, বোঝা যাবে যে নুন ঠিকঠাক নেওয়া হচ্ছে, একদম তাড়াতাড়ি করে নরম হয়ে যাবে এইরকম। এখন তো শীতকাল, শীতকালের জিনিস দিয়ে দিলেই হলো ভালো। আচ্ছা, এর ভেতরে আবার দিলাম ধনে পাতা, কাঁচা লঙ্কাটা ভালো মিশিয়ে নিচ্ছি, আর ওই আদা বাটা টুকরোটা, কাঁচা মানে এই বাটা মশলাগুলো, নরম মশলাগুলো একসাথে করে এখন এই মিশিয়ে নিচ্ছি ভালো করে একদম মেখে। আর ওই যে শুকনো মশলাগুলো রাখা আছে ওগুলো ডালের সাথে দেব। আগে এই কাঁচা মশলাটা ভালো করে, হ্যাঁ, ধনে পাতা শুদ্ধ, কাঁচা লঙ্কা, ধনে পাতা, আদা একদম ঠেসে ঠেসে রস বার করার মতন করে একদম এরকম মাখতে হবে। খুব ইম্পর্টেন্ট এই মাখাটা, আমি জন্য দেখাচ্ছি কিন্তু। হ্যাঁ, একবার এটা বানিয়ে খেয়ে আমাকে জানাবেন যে বাড়ির সবাই কি বললো, কীরকম লাগলো, বন্ধু বান্ধব গেস্ট আসবে ভেজ, ভেজের দিনে, আমি এটা ভেজ করছি, নন ভেজ চাইলে এর ভেতরে পরে একটু পেঁয়াজ কুচি দেওয়া দিয়ে যেতেই পারে। আমি এটা ভেজ করে থাকি বলে ভেজে দেখাচ্ছি। এই যে কত ছোট হয়ে যাচ্ছে কিন্তু, হ্যাঁ, রস বেরিয়ে কাঁচা লঙ্কা, ধনে পাতা, আদা বাটা, এই যে হয়ে গেল। খুব একটা কিন্তু নুন দিলাম না, নুন একটু রেখে দিলাম, হ্যাঁ, এক চামচ ছোট চামচের নিয়েছিলাম, সেখান থেকে এই নুনটুকু রেখে দিলাম। এই যে আমার এখানে মাখানো একদম মিহি হয়ে গেছে। এইবার আমি এই কপির প্লেটটার মধ্যে এই মাখাটা দিয়ে দিচ্ছি। যে জল মতনটুকু বেরিয়েছে ওটা রেখেছি, লাগলে দেব। এইবার আমি কপিগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটা আমি বড় বাসনটাতেই শিফট করে নিই, তাহলে আমার সুবিধা হবে। সেখানে বেশি দুটো করে দিলেও নিয়ে নেবে তুমি তো।
ভালো করে মাখাচ্ছি এটা সবগুলোর ভিতরে যাতে মিশে যায়। এটা হচ্ছে প্রথম মাখানো, একদম ধরে ধরে প্রত্যেকটার ভিতরে ভিতরে এই লঙ্কার পেস্টটা যেতে হবে, ঠিক আছে? আমি একটু ধরে ধরে মাখবো এখন এটাকে। আচ্ছা, একটা বাসনে ডালটা নিয়ে নিয়েছি। ডালের মধ্যে আমি দিচ্ছি হলুদ, এখানে আছে বিট নুন, ব্ল্যাক সল্ট, কালা নামাক যা বলা যায়, কোয়ার্টার স্পুন একটুখানি, কোয়ার্টার স্পুনের কমও গরম মশলা, কোয়ার্টার স্পুনের একটু কম হিং আর কালো জিরে, আর প্রায় এক চামচের কাছে জিরে। এইবার আমি এটাকে ভালো করে মাখবো। প্রথমে আগে ভালো করে মেখে তারপর একটু ফেটাবো। আগে এটাকে মিক্স করে নিই, ভালো করে মিক্স করে এরকম করে ফেটাবো। হুম, শেষে একটু হট অয়েল দেবো, গরম জল, গরম তেল। আচ্ছা, এইবার আমি ওই ডালের সাথে এই কপি মাখাবো। কপিটা বড় বাসনেও মাখানো যায়, ছোট বাসনেও মাখানো যায়। কপিটাকে এরকম মাখিয়ে নিচ্ছি, ঠিক আছে? পুরো একদম এরকম। এই রান্নাটা না একেবারে যে সেই বেসনের গোলায় ডুবিয়ে যেরকম একেবারে সেই ডুবো ডুবো করে মাখাতে হয়, সেরকম কোনো হার্ড ফাস্ট রুল নেই। হ্যাঁ, কোনো হার্ড অ্যান্ড ফাস্ট রুল নেই। এটা এরকম একটু মাখিয়ে নিলেই হলো, যেরকম গায়ে লাগবে সেরকমই। মানে মূল কথা হলো একটু টেস্টটা গায়ে লাগলেই হলো। এই যে আমি দেখিয়ে দিলাম মাখাটা, এরকমভাবে একটু মাখা হবে। এরপরে তেলের ব্যাপারটা দেখাই। তেলটা আমি আগে পুরো গরম করে নিয়েছি, নিয়ে গ্যাসকে আমি কমিয়ে দিয়েছি, একদম ডাউন। এইবারে আমি একটা একটা করে ছাড়বো। এবার আমি একটা একটা করে ছেড়ে দিচ্ছি। তেল একদম কমিয়ে দিয়েছি, কিন্তু তেল গরম, আমি কিন্তু প্রথমে গরম করে নিয়েছি, নিয়ে তেল নামিয়ে নিয়েছি, যাতে করে বেশ সুন্দর করে একটু ক্রিস্পি করে ভাজা হয়। একটু খেলিয়ে খেলিয়ে দিচ্ছি, একটু খেলিয়ে খেলিয়ে ভাজবো, যেটাকে আমরা কি বলি, খেলিয়ে কি কি বলা হয় বলুন তো? হ্যাঁ, আমার সমার্থক বাংলাটা মনে আসছে না মাথায়। ছড়িয়ে ছড়িয়ে এটা একটু ঢিমে আছে, আস্তে আস্তে করে হবে। ওই হালকা এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিলাম। হ্যাঁ, এরকম করে কম আছে। এবার মিডিয়াম টু লোতে দিয়ে দিয়েছি। প্রথমে একটু কমিয়ে দিয়ে আঁচ বাড়িয়ে করেছি, তেল গরম, তারপর কমিয়ে দিয়েছিলাম, এখন মিডিয়াম টু লোতে ভাজছি। এতে করে খুব ক্রিস্পি হবে, থাকবে অনেকক্ষণ ক্রিস্পি ভাবটা। কিন্তু প্রথমেই খুব গরম তেলে দিয়ে দিলে ক্রিস্পি ভাব থাকে না, পরে কিন্তু এ হয়ে যায়, নরম হয়ে যায়। পুরো একদম চেঁচে নিয়েছি সব। লাস্ট রাউন্ড ভাজা হচ্ছে, সব ভাজা হয়ে গেছে। এই দুটো হলেই হয়ে যাবে। কমিয়ে রেখেছি, এবার একটু বাড়িয়ে দিলাম, ব্যাস। এটা এখন ফুল আঁচে ভেজে নিলাম, দেখিয়ে দিলাম সব। এই যে হয়ে গেল একটা ক্রিস্পি। সন্ধেবেলা অনেক সময় চায়ের পার্টি হয়, কেউ এলো তখন বেশ শীতকালের দিনে গরম গরম, এই যে সব কিছুতে ভাত রুটি ডাল, ভাত রুটি না সরি ভাত ডাল, সন্ধেবেলা চা, যখন খুশি, মানে এমনি এমনি খাই। হুম, এইবার কেমন লাগছে? হুম, ভালো লাগছে তো? অবশ্যই কিন্তু আমার ফিডব্যাক চাই বানিয়ে। হ্যাঁ, বানাবেন, বানিয়ে খেয়ে খাইয়ে সবাই কি বললো। এই যে কীরকম একদম মুচমুচে ক্রিস্পি, এইরকম সুন্দর একটা এই হ্যাঁ ইয়াম্মি টেস্টি। হুম, এরপর আমি এবার একটা ম্যাজিক জিনিস দেবো। হয়ে গেল এটা করা, একটু নামিয়ে এবার এটা হলো চাট মশলা, একদম দোকান না, একদম স্ট্রিট ফুড হয়ে গেল। বিট নুন, আর যদি ইচ্ছে করে তাহলে দেওয়া যেতে পারে, আমারটাই লাগবে না, আমার নুনের মাপ একদম ঠিক আছে, তাও একটু টাচ ইচ্ছে করলে দিয়ে দেওয়া যেতে পারে। আজ আমি আসি, খুব ভালো থাকবেন, ভালো রাখবেন, আর আমাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, প্রয়োজন হলে ডিসলাইক। হুম, দেখি।
উফ মা, হাত ব্যথা হয়ে গেল গো।
ওহো, এরোপ্লেন। উফ উফ, কি রে, মানে দেখ একদম নিচ দিয়ে একজনের আপ ডাউন করছে, দেখ নিচে দিয়ে দারুণ করলো এটা। এবার একসাথে হয়ে গেল চারটে।